আজকে আমরা কথা বলতে যাচ্ছি ইনফিনিটি সুকুয়োমি নিয়ে, যেইখানে আমাদের ফেভারিট ক্যারেক্টারগুলার ড্রিমগুলা অনেকটাই ইন্টারেস্টিং ছিল। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে শুরু হয় হিনাতাকে দিয়ে। এই জায়গায় আমরা হিনাতাকে দেখতে পাই, হিনাতা নারুতোর সাথে এক জায়গায় বসে ডেট করছে এবং নেজি সেটা দেখতে আসে। ওর স্বপ্নের ভিতরে নেজি এখনো মারা যায়নি, নেজি এখনো আছে। তারপরে আমরা দেখতে পাই কিবাকে আমরা দেখতে পাই কিবা হোকাগে হয়ে গেছে। আর কিবা একটা ডগ ডে নামে একটি শিনোবিদের ছুটির দিন দেয়, যেদিন সবাই ছুটিতে থাকবে। আর একটা আইন করে দেয় কিবা যে সবার সাথে একটা করে কুকুর থাকতে হবে। তারপরে আমরা দেখতে পাই শিনোকে। শিনো এই জায়গায় একটা বড় একটা পোকা পেয়েছে আর সে তার পোকাকে নিয়ে অনেক মজা করতেছে। আর তারপরে আসে আমাদের মোটু মামা জোজি। জোজি এই জায়গায় তো ইতাদাকি মাছ বলে শুরুতেই ওর ড্রিম মতো ওর যত খাবার আছে সবগুলো খাবার কেউ খেতে থাকে। আর এই জায়গায় ওর ওয়াইফ যে ওর ভুঁড়ি দেখে অনেক পছন্দ করে আর ও চায় জোজি আরো মোটা হোক, ওর খাবার শেষ হয়ে গেলে জোজিকেও আরো খাবার এনে দেয়। তারপরে আসে শিকামারু। আমরা তো সবাই জানি শিকামারু ডিমারিকে কি পরিমাণের ভয় পায়, কি পরিমাণের কেলানি না খায়। এই জায়গায় শিকামারুর স্বপ্নে শিকামারু আর ডিমারি ডিসাইড করে ওরা বিয়ে করবে না। ডিমারিও শান্তভাবে সবকিছু মেনে নেয়। এটা আসলে শিকামারুর কাছে একটা ড্রিমই ছিল, কারণ আমরা সবাই জানি ডিমারি কি। তারপরে আসে আমাদের সবার প্রিয় রকলি। এই জায়গায় রকলি ভাই যে স্বপ্নটা দেখছে তা বলার মতো না। রকলি এই জায়গায় নারুতো এবং নেজিকে হারাইয়া দেয় এবং সাকুরা মানে আমাদের ডাস্টবিন তার প্রেমে পড়ে দেয়। আর তারপর সে সাইয়ের স্বপ্ন, সে এখন সবার সাথে গুছিয়ে কথা বলতে পারবে, কোথায় কি বলতে হবে সে বুঝতে পারে, আর সে হাসতেও শিখে গেছে। এখন তার হাসি পুরো লিপ ফিলেজ পছন্দ করে। তারপরে কানকুরুকে দেখতে পাই যে এই জায়গায় আমাদের পাপেট মাস্টার সাসুরির সাথে অনেক মজা করছে। সাসুরি এখনো বেঁচে আছে, সে এখনো মারা যায়নি, তার স্বপ্নের ভিতরে সেইটা দেখে। আর তারপরে দেখতে পাই ডিমারি। এই জায়গায় ডিমারি এইটা দেখতেছে যে গারা এসে তার কাছে পরামর্শের জন্য লাফালাফি ঝাপাঝাপি করতেছে, কারণ এনিমির ভিতরে আমরা দেখতে পাই গারা ডিমারিকে কিছু বলে মনেই করে না। সবচেয়ে ইমোশনাল ব্যাপার হচ্ছে এইটা, গারার সুকিওমি স্বপ্নটা আমাদের সবাইকে অনেকই ইমোশনাল করে তুলেছে। এই জায়গায় আমরা দেখতে পাই গারা তার মা বাবার সাথে আছে আর সে যখন চাচ্ছে নারুতোর সাথে খেলতে যাচ্ছে। সত্যি এই সিনটা একেবারে পুরো নেক্সট লেভেলের ছিল। তো এই ছিল আমাদের ফেভারিট ক্যারেক্টারগুলো, ইনফিনিটি সুকুয়োমির ড্রিমগুলো। যদিও ড্রিমগুলো সব সুন্দর ছিল, কিন্তু গারার ড্রিমটা আসলে একটু ইমোশনাল ছিল আমাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর প্লিজ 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 নতুন ইউটিউব চ্যানেল তাই একটা সাবস্ক্রাইব অবশ্যই। গুড।